Divergence AI is equal to 1 divided by root over g del del xi is equal to del del xi into root over g ai। এটা আমরা প্রমাণ করব। প্রথমে আমরা দুইটা জিনিস স্বীকার করে নিই। এক নাম্বার ওয়ান, I I J যখন এরকম থাকবে তখন আমরা লিখব del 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 j log g, অর্থাৎ এখানে এই সিম্বলটা এখানে দিলাম, এই সূচকটা। দুই number, divergence AI is equal to AI comma I, এই দুটো সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করি। Divergence AI is equal to del del AX plus second bracket, এখানে আই, এখানে আই, এখানে এ, এখানে একটা সূচক, দামি সূচক, এই সূচকটা এখানে দিলাম, এখানে আই হবে, এখানেও আই হবে। এটা হচ্ছে ডাইভারজেন্সের AI I plus এখানে এস আছে, এক্স এর পাওয়ার এস হবে, লগ জি এস। এখন আমরা ডামি সূচক এস is equal to আমরা আই বসাবো। এস is equal to আমরা যদি আই বসাই, এখানে পাবো আমরা AI AXI plus, এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো one divide by root over g del del x s, s is equal to I বসাবো, আই বসালাম, এখানে হবে root over g into A I. আমরা এখানে একটা one divide by root over g দিলাম, এখানে একটা রুট ওভার জি দিলাম। অতএব আমরা পাই এখানে এই দুইটা থেকে আমরা যদি কমন নিই, one divide by root over g, root over g del A I del x I plus del del x I A I is equal to one divide by root over g, এটাকে আমরা লিখতে পারি del del x I root over g A I। তাহলে আমরা পেয়ে গেলাম। সুতরাং divergence A I is equal to one divide by root over g del del x I root over g into A I.
তৃপ্তি নিয়ে অনার্সের ম্যাথগুলো করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন।